নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর পাতাবাহার থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা কবিতাটির বিষয়বস্তু এবং বেশ কিছু অতিরিক্ত প্রশ্নোত্তর নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, আমাদের সকলেরই মনে আছে, মনে মনে আমরা অনেক কিছুই ভাবি। এক একজনের ভাবনা এক এক রকম। ভাবি অনেক লেখাপড়া শিখে শিক্ষক হব, ডাক্তার হব, ব্যারিস্টার হব, ইঞ্জিনিয়ার হব, পাইলট হব ইত্যাদি ইত্যাদি। যত মানুষ তত রকম ভাবনা। কবিগুরু রবীন্দ্রনাথের ভাবনা আর এক রকম। তার মনে কল্পনার রং, কল্পনায় মানুষ চাঁদটাকে হাতে ধরতে চায়। কবিগুরু তার থেকেও অনেক বেশি ভেবেছেন। তিনি বলেছেন মনে মনে তার কোথাও হারিয়ে যাওয়ার মানা নেই। তিনি গানের সুরের ডানা মেলে দিয়ে রূপকথার দেশে চলে যান। তেপান্তরের মাঠ পেরিয়ে সেই রূপকথার দেশ আছে। অনেক দূর গিয়ে পথ ভুল করে ফেললে তিনি খানিকক্ষণ চুপ করে থাকেন। তারপর মনে মনে পারুল বনের চাপার সঙ্গে তার পরিচয় হয়ে যায়। কবি মনে মনে ভাবেন, সূর্য যখন অস্তাচলে যেতে চায় তখন তিনি মেঘে মেঘে আকাশ ফুল তোলেন। তারপর সাতটি সাগরের ফেনায় ফেনায় মিশে বহুদূর দেশে চলে যান। চলে যান পরীদের দেশে, তাদের বদ্ধ দুয়ারে হানা দেন। প্রকৃতপক্ষে আমরা যে গান করি বা গান শুনি তার মধ্যে কিছু কথা থাকে বাস্তব, আবার কিছু কথা থাকে কল্পনা মেশানো। কল্পনা আমাদের আনন্দ দেয় বেশি। কোথাও আমার হারিয়ে যাওয়ার কবিতা তথা গানটিতে আছে শুধুই কল্পনার আনন্দ। কবিতা তথা গানটিতে আছে অফুরন্ত কল্পনা, আছে অফুরন্ত কল্পনার আনন্দ। আমরা প্রত্যেক মানুষ প্রতি মুহূর্তে কিছু না কিছু আনন্দ পেতে চাই। সুতরাং কল্পনা যতই অবিশ্বাস্য হোক, কল্পনার আনন্দ নিতে তো দোষ নেই। মনে মনে পরীর দেশে গিয়ে তাদের দরজায় হানা দেওয়ার মতো আনন্দ তো খুব কম নয়। এখন আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, এক নাম্বার আছে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্ন, কোথাও আমার ড্যাশ যাওয়ার নেই মানা। উত্তর হবে হারিয়ে।
ক্ষয়ের প্রশ্ন, ড্যাশ পাথর পাথার পেরোয় রূপকথার, উত্তর হবে তেপান্তরের। নেক্সট প্রশ্ন, ড্যাশ চম্পারে মোর হয় জানা, উত্তর হবে পারুল বনের। নেক্সট প্রশ্ন, সূর্য যখন অস্তে পড়ে ড্যাশ, উত্তর হবে ঢুলি। নেক্সট প্রশ্ন, পরীর দেশে বন্ধ ড্যাশ দিহানা, উত্তর হবে দুয়ার। দু নম্বর প্রশ্ন আছে দেখো, বাক্য রচনা করো। প্রথমে আছে ফেনা, সমুদ্রের জলের ফেনা দেখতে অপরূপ। এরপর আছে হানা, পুলিশ ডাকাতের ডাকাত ডাকাতের আড্ডায় হানা দিতেই বিপদ। তিন নম্বর আছে সুর, সুর ছাড়া গান হয় না। এরপর আছে মানা, বড়রা মানা করলে মানতে হয়। এরপর আছে অস্ত, সূর্য অস্ত গেলে সব অন্ধকার হয়ে যায়। তো এই ছিল আমাদের কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা কবিতা বা গানটির বিষয়বস্তু আলোচনা এবং বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। ধন্যবাদ।